প্রত্যেকটা খামারি এবং প্রত্যেকটা ব্যবসায়ীর সবথেকে খুশির মুহূর্ত হচ্ছে যখন সে কোনো কিছুতে বিনিয়োগ করে এবং তার থেকে কিছু লাভের অংশ পায়। আমার খামারের পাখিগুলো আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন যাবত ডিম দিতেছে। আমার খামার থেকে ডিম উত্তোলনের কিছু খণ্ডচিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আসলে ভিডিওটা করা হয়েছিল অনেকদিন আগে, ছাড়বো ছাড়বো বলে আর ছাড়া হয় নাই। আর ওই দিন কয়টা ডিম পাইছি ওইটা আমার শিওর মনে নাই। আর এই জায়গায় পাখি আছে হচ্ছে 187 পিস, এখানে জায়গা আছে 81 স্কোয়ার ফিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এর মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।